এটি হচ্ছে একটি P O E switch, eight port P O E, আরও একটি পোর্ট রয়েছে আপলিঙ্ক, অর্থাৎ নয় পোর্টের একটি হিকভিশনের সুইচ। এটি ল্যাপটপ ভিউয়ে পেয়ে যাচ্ছেন, বক্স নেই, একদম নতুনই বলতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম নতুনের মতোই রয়েছে। এটি ইউজ হয়নি, বক্সটি আমাদের কাছে নেই, অরিজিনাল অ্যাডাপ্টার সাথে রয়েছে। এটি আমরা কাছ থেকে দেখাচ্ছি এবং একটি একটি করে পোর্ট চেক করে আপনাদের সাথে শেয়ার করছি। Hikvision ব্র্যান্ডের এইট পোর্ট পিওই সুইচ ভিডিওতে দেখতে পাচ্ছেন, একদম নতুন কন্ডিশনেই রয়েছে। আউটলুক দেখে মোটামুটি বুঝতে পারবেন কতটা ফ্রেশ রয়েছে। এটি হচ্ছে Hikvision-এর একটি এইট পোর্ট পিওই সুইচ, আলাদা করে একটি আপলিঙ্ক থাকছে। ফুল ফ্রেশ কন্ডিশনে এই সুইচটি আপনারা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। আটচল্লিশ ভোল্টের অরিজিনাল অ্যাডাপ্টার সাথে রয়েছে। একটি একটি করে পোর্ট চেক করে দেখানোর চেষ্টা করছি, পিং রেসপন্স এবং পাওয়ার বের হয় কিনা এই দুটোই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই পিওই সুইচ থেকে পাওয়ার ঠিকমতো বের হচ্ছে কিনা আমরা বোঝার জন্য একটি অ্যাক্সেস পয়েন্টের সহযোগিতা নিচ্ছি। এই অ্যাক্সেস পয়েন্টটি পিওই সাপোর্টেড, যে কোনো পিওই সাপোর্টেড ডিভাইস দিয়ে আপনারা এটি চালাতে পারেন। অর্থাৎ এই পিওই সুইচ দিয়ে পিওই সাপোর্টেড ডিভাইস চালানো হয়, যেমন অ্যাক্সেস পয়েন্ট রয়েছে, আইপি টেলিফোন রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের রাউটার আছে যেগুলো আপনারা পিওইর সাহায্যে চালাতে পারেন। তো আমরা এখানে জাস্ট কানেক্ট করে দেখি প্রথমে পাওয়ার পাই কিনা। এটি আটচল্লিশ ভোল্টের অ্যাডাপ্টারের প্রয়োজন, জাস্ট অরিজিনাল আটচল্লিশ ভোল্টের অ্যাডাপ্টারটি আমাদের কাছে রয়েছে। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, জাস্ট আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাস্ট কানেক্ট করলাম এবং পাওয়ার আসছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাক্সেস পয়েন্ট রয়েছে, এটি আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা জাস্ট এক নম্বর দিয়ে শুরু করি, প্রথম পোর্টটা কানেক্ট করি। দেখতে পাচ্ছেন এখানে কানেকশন পেয়েছে, অর্থাৎ কোনো প্রকার পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করা হয়নি, এই যে পিওই দিয়েই আমরা কানেকশনটি পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটা আমরা চেক করছি, এভাবে করে একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি। এবার তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা চেক করলাম, এই যে পাওয়ার পাচ্ছে। এবার চতুর্থ পোর্টটা আমরা চেক করছি, আমরা পঞ্চম পোর্টটা চেক করছি। Hikvision-এর এই সুইচটি ল্যাপটপ ভিউয়ে পেয়ে যাচ্ছেন। এবার ষষ্ঠ পোর্টটা আমরা চেক করছি, ছয় নম্বর পোর্টটি পাইনি, আরও একবার চেক করছি। দেখতে পাচ্ছেন ষষ্ঠ নম্বর পোর্টটি আমরা চেক করছি।
এবার সপ্তম নম্বর পোর্টটি, সাত নম্বর পোর্টটি আমরা চেক করছি, যে দেখতে পাচ্ছেন। এবার আট নম্বর পোর্টটি আমরা চেক করছি। এভাবে করে আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখলাম। এখন চাইলে আমরা একটু ডাটাও চেক করে দেখতে পারি ঠিকমতো ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা। সে তার জন্য আমরা একটি কেবল রাউটার থেকে আনি, এটা রাউটার থেকে এসেছে। আমরা জাস্ট পিং রেসপন্স দিয়ে একটি একটি করে পোর্ট চেক করে দেখব এবং এটি আমরা আপলিংকে সেট করছি। দেখতে পাচ্ছেন আপলিংকে লাইট জ্বলছে। আর ল্যাপটপে আমরা এই ব্লু কেবলটি কানেক্ট করে নিচ্ছি। আমরা এখানে ওয়াইফাইটা বন্ধ করে নিচ্ছি। আমি যদি একটু দেখাই, এই যে ওয়াইফাইটা বন্ধ করে নিয়েছি। ওয়াইফাই বন্ধ করে আমরা জাস্ট কমান্ড মোডে গিয়ে পিং রেসপন্সটা দেখার চেষ্টা করছি। C M D P I N G ping space eight dot eight dot eight dot eight space minus T. দেখতে পাচ্ছেন লাইন পাচ্ছে না। আমি জাস্ট কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। একটু যদি আমরা দূর থেকে এটাকে সাথে করে নিয়ে একবারে দেখাতে পারতাম। দেখতে পাচ্ছেন আমরা এক নম্বর পোর্টে কানেক্ট করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন এই যে এখানে অলরেডি নেট চলে আসছে, এই যে কানেকশন পেয়েছে, দেখতে পাচ্ছেন। এবং পরের পোর্টটি আমরা চেক করে দিচ্ছি, দ্বিতীয় পোর্টটি যে লাইন চলে গিয়েছিল দ্বিতীয় পোর্টটিতে আবার লাইন পেয়েছে। তৃতীয় পোর্টটি, তিন নম্বর পোর্টটি আমরা চেক করছি, তিন নম্বর পোর্টটি আমরা চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডেটা ট্রান্সফার ঠিক মতো হচ্ছে কিনা আপনারা দেখতে পাচ্ছেন। এবার চতুর্থ পোর্ট আমরা চেক করে দেখছি, চতুর্থ পোর্টটি দেখতে পাচ্ছেন আমরা চেক করে দেখাচ্ছি। এবার পঞ্চম পোর্টটি আমরা চেক করে দেখানোর চেষ্টা করছি, যে লাইন পেয়ে গেছে। এবার ষষ্ঠ ছয় নম্বর পোর্টটি আমরা চেক করছি, ছয় নম্বর পোর্টটি আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন। এবার সাত নম্বর পোর্টটি আমরা চেক করছি। এভাবে করে একটি একটি করে আমরা সবগুলো পোর্ট দেখানোর চেষ্টা করছি। এই যে সাত নম্বর পোর্ট পেয়ে গেছে এবং সর্বশেষ আট নম্বর পোর্টটি আমরা চেক করে দেখাচ্ছি। আমরা আট নম্বর পোর্টটি আমরা চেক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে কানেকশন পেয়ে গেছে। এই ফুল ফ্রেশ সুইচটি Hikvision ব্র্যান্ডের, এটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একদম নতুনের মতোই আছে, জাস্ট বক্স নেই।
অ্যাডাপ্টার সহ এই সুইচটি Laptop View অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে তারপর ক্রয় করতে পারেন। বুধবার ছাড়া অন্য সকল দিন আমাদের দোকান খোলা থাকে। আমাদের দোকানের ঠিকানা ভিডিওর শেষের অংশে যুক্ত করা আছে। আশা করব দোকানে আসবেন এবং ফোন কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন এই দোকান চলাকালীন সময় করবেন। একটা বিশেষ ব্যাপার লক্ষ্য করা যায়, দোকান খোলার পূর্ব মুহূর্তে এবং দোকান বন্ধের পরে আমাদের কাস্টমারদের কোয়ারি বেড়ে যায়। আশা করব আপনাদের সকল প্রশ্ন আপনারা জমিয়ে রাখবেন। একবারের জায়গায় দুইবার, দুইবারের জায়গায় একশো বার, একশো বারের জায়গায় এক হাজার বার প্রশ্ন করবেন, ফোন করবেন। দয়া করে দোকান চলাকালীন সময়ে সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। তাছাড়াও যদি খুবই এমার্জেন্সি হয়ে যায় সেক্ষেত্রে ফোন করতে পারেন। তবে আশা করব আপনারা এই সময়টুকু কনসিডার করবেন, বিবেচনায় রাখবেন, দোকানে আসবেন। অসংখ্য ধন্যবাদ। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।